নিরাপত্তা ঝুঁকি এখন আর নাই, তা নিশ্চিত হলে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina কে আরও ফ্রি করে দিতে চায় দেশটি। বন্ধুরা, জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ আলোচনা করব এটি নিয়ে। তার আগে একটি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা একটি অতিথি Sheikh Hasina কে ভারত কি ধীরে ধীরে আনলক করে দিচ্ছে এমন একটি শিরোনামে একটি নিউজ করেছে। আপনারা স্ক্রিনে এটি দেখতে পাচ্ছেন। তার আগে এটি দেখতে পাচ্ছেন। এখন বলবো, ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। এর মধ্য দিয়ে ভারত সরকার খুব ভালোভাবে তাকে গ্রহণ করেছেন। আপনারা জানেন যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে মনে করে ভারত সরকার Sheikh Hasina কে সব কিছু থেকে বিচ্ছিন্ন করে রাখে অন্তত ৯-১০ মাস। পরে অবশ্য বিভিন্ন যোগাযোগ মাধ্যমে অডিও বার্তা নিয়ে হাজির হতে দেখা গেছে Sheikh Hasina কে। নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করে তাদের ভেতরে সাহস যোগাতেও শুরু করেছেন তিনি। এতে বেশ ক্ষুব্ধ হয়ে ওঠেন, এটিও আপনারা জানেন নিশ্চয়, আগে থেকে এই ধরনের আমরা দেখেছি, শুনেছি, অনেকেই বলেছেন। এতে ক্ষুব্ধ হন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা সকলেই জানি তখন সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেয়া হয়। এতে অভিযোগ করা হয়, ভারতে অবস্থানরত Sheikh Hasina ই সোশ্যাল মিডিয়াতে লাগাতার মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন। অভিযোগে ভারতের কাছে দেয়া বিবৃতিতে আরও অভিযোগ করেন, ভারতের উচিত Sheikh Hasina র মুখে রাশ টেনে ধরা। এর জন্য ঢাকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করা হয়, জানানো হয় আনুষ্ঠানিক প্রতিবাদও। এই প্রেক্ষাপটে এসে বসে থাকেনি ভারতও। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা বিবৃতি দিয়ে দাবি করেছেন, Sheikh Hasina যা বলছেন তা তিনি ব্যক্তি Sheikh Hasina হিসেবে, মানে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন। তারা এরকম করেই একটি বিষয় বলেছেন এবং তারা স্পষ্ট করে দিয়েছেন ভারত সরকারের সেখানে কোনো ভূমিকাই নেই।
বিবৃতিটিতে আরও দেখা গেছে, ভারতকে নেতিবাচক দৃষ্টিতে তুলে ধরলে বা বাংলাদেশের আভ্যন্তরীণ প্রশাসনিক ব্যর্থতার জন্যে ভারতকে দায়ী করলে তা দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না। অর্থাৎ পাল্টা একটি হুমকি দেয়া হয়েছে Sheikh Hasina র কথা বলা প্রশ্নে। এর মধ্যে আপনারা জানেন যে গত এপ্রিলে ব্যাংককে একটি আন্তর্জাতিক সম্মেলন হয়েছে, বিমস্টেক শীর্ষ সম্মেলন। সেখানে আমাদের সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন, অন্যান্য দেশ থেকে এসছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। সেখানে মোদির সঙ্গে কথা হয় আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের। সেখানে মোদির জবাব ছিল, আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কারো মুখে লাগাম পরানোই সম্ভব না। Sheikh Hasina র ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটেছে। মোদি আরও জানিয়ে দিয়েছে, Sheikh Hasina কোনো রাজবন্দী নয়, সুতরাং Sheikh Hasina র মুখের রাশ টানার কোনো সুযোগ তাদের হাতে নেই আইনত। এর মধ্যে ওনাকে মানে নানাভাবে নানা রকম দেশ থেকে, বাংলাদেশ থেকে নানান রকম বক্তব্য বিবৃতি এসছে, একটিও ভারত সরকার আমলে নেয়নি। সম্প্রতি ভারত সরকার যে আমলে নেয়নি সেটি আরো স্পষ্ট হয়ে উঠেছে গত 29শে অক্টোবর বিশ্বের তিনটি আন্তর্জাতিক মিডিয়া আউটলেটে। সেই মিডিয়াগুলো হলো রয়টার্স, AFP O the independent. Sheikh Hasina র তিনটি আলাদা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেটি ভারত সরকার নিশ্চয়ই সুযোগ করে দিয়েছে, তা না হলে আন্তর্জাতিক তিনটি গণমাধ্যমে এই মুহূর্তে সাক্ষাৎকার দেয়া খুব কঠিন কাজ। এর বাইরে আওয়ামী লীগ নেতা ভারতের বিভিন্ন পর্যায় থেকে এই প্রসঙ্গটি নিয়ে আমার কথা বলা হয়েছে। তাদের বক্তব্য, ভারতে আশ্রয় নেওয়া Sheikh Hasina কে আরও ফ্রি করে দিতে চায়, স্পেস দিতে চায়, স্পেস দিতে মনস্থির করেছে ভারতের মোদী সরকার। Sheikh Hasina র নিরাপত্তা সর্বোচ্চ নিশ্চিত করতে পারলে ভারতের ফুটপাতে বসে চা খেতে যেতেও তেমন, Sheikh Hasina কে চা খেতে যেতেও তেমন বারণ করবে না ভারত সরকার। এটি অনেকখানি আনন্দের সংবাদ আওয়ামী লীগের জন্যে, Sheikh Hasina র জন্যে।
ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মিটিং সিটিংও ইতিমধ্যেই বেশ কিছু মিটিং সিটিং করার সুযোগ পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. সেই সুযোগ আরও বাড়িয়ে দেয়া হচ্ছে বলে এমন খবর আছে। এখন অডিও বার্তায় যোগাযোগ হলেও খুব শীঘ্রই Sheikh Hasina কে ভিডিও বার্তায় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করার একটি সুযোগ হয়তো আসতে যাচ্ছে। এই সুযোগেও তেমন ভারত সরকার তেমন মাথা ঘামাবে না বলে আলোচনা করে বিভিন্ন পর্যায়ে জানা গেছে। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা বলছেন, সামনে এমন সুযোগ আসতে পারে, অনলাইনে বড় জনসভা করতে চাইলে সেই আয়োজনেও ভারত সরকার কোনো বিধি নিষেধ দিবে না। ভারতকে নিয়ে এর মধ্যে আরেকটি কারণও আছে। ভারতকে নিয়ে বাংলাদেশে যেসব নেতিবাচক আলোচনা সমালোচনা রয়েছে, Sheikh Hasina র অডিও বা ভিডিও বার্তার যে সুযোগ আসছে, সেখানে Sheikh Hasina কে দিয়ে অনেক আলোচনা সমালোচনার জবাব দেওয়ার এক ধরনের আলোচনা করছে ভারত সরকার। সেজন্যে অডিও পাশাপাশি ভিডিও বার্তার সুযোগ আরো অবারিত করতে চায় Sheikh Hasina র জন্য ভারত। পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ আসছে Sheikh Hasina র জন্য, এমন খবরও আছে। দিল্লিতে এসে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে Sheikh Hasina র পুত্র আমেরিকা প্রবাসী সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎ করেছেন। এসব খবর সত্যি কি Sheikh Hasina কে ফ্রি করে দেওয়ার খবর? আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন বন্ধুরা, কথা হবে আগামী কোনো আলোচনা নিয়ে।